RPF কনস্টেবলের সাহসিকতায় অল্পের জন্য বড়সড় বিপদ এড়ালেন এক রেলযাত্রী। মঙ্গলবার সকাল প্রায় 10টা 25 নাগাদ পুরুলিয়া স্টেশনের 4 নম্বর প্ল্যাটফর্মে ঘটে যায় এই ভয়ানক ঘটনাটি। সিসিটিভি ফুটেজে ধরা পড়েছে গোটা ঘটনা। সূত্রের খবর, গোমা চক্রধরপুর মেমু এক্সপ্রেস ছাড়ার পর চলন্ত ট্রেনে ওঠার চেষ্টা করছিলেন এক রেলযাত্রী। ঠিক সেই সময় ঘটে এক ভয়ানক বিপত্তি। অসাবধানতাবশত পা ফসকে লাইনের পাশে পড়ে যান তিনি। মুহূর্তের মধ্যেই ঘটতে পারত চরম সর্বনাশ। কিন্তু কর্তব্যরত আরপিএফ কনস্টেবল তৎপরতা ও সাহসিকতার পরিচয় দিয়ে এগিয়ে এসে ওই যাত্রীকে টেনে তোলেন। তার দ্রুত পদক্ষেপে প্রাণে বেঁচে যান ওই যাত্রী। ঘটনার পরই বিষয়টি ট্রেনের গার্ডের নজরে আসে এবং সঙ্গে সঙ্গে ট্রেন থামিয়ে দেওয়া হয়। কিছুক্ষণ পর সকাল 10টা 27 মিনিটে ওই যাত্রী ফের সেই ট্রেনে উঠে নিজের গন্তব্যের উদ্দেশ্যে রওনা দেন। রেল কর্তৃপক্ষ জানিয়েছে, ওই আরপিএফ কনস্টেবলকে তার সাহসিকতার জন্য প্রশংসা জানানো হবে। যাত্রীরা জানান, এমন তৎপরতা না থাকলে বড় সড় দুর্ঘটনা ঘটতে পারত। Purulia থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, Purulia Mirror.